এমন ফতোয়া, এমন কিছু ছুঁড়ে মারবেন না, আবার নিজের জুতার বাড়ি যেন নিজের গালে না পড়ে। কালকে আমি এই ভিডিওটা পোস্ট করছিলাম, আমার পাশে দেখতেছেন, আমি ওইখানে একটা ক্যাপশন দিছি। তো দাবার পরে দেখতেছি এক বড় মুফতি অনেকজনে, তার মধ্যে একজনে বলতেছে যে হয়তো হিন্দুদের রথযাত্রা নিয়ে আবার সুন্নিরা গর্ব করে। তো আমি প্রশ্ন করলাম, ভাই কিরকম রথযাত্রা? ও সুন্দর করে একটা ফিক তুলে দিছে, আমরা না কিরকম গাড়ি করে সাজায় পাকিস্তানি ফিরকে টানি টানি নিয়ে যাই। আচ্ছা যাক বাজি, আমরা করি, আমরা রথযাত্রা করি, নবীর আগমনে জুলুস বের করলে এগুলো রথযাত্রা হয়ে যায়। তো এখন আমি কাউকে ছোট করে কথা বলতেছি না, যদি আমরা যদি গাড়ি সাজাই, যদি কোনো পীর বা কোনো মাশায়েখ কোনো আলেমকে যদি আমরা এভাবে সম্মান করি, তাহলে এটা কি ভাই? এটা কোন রথযাত্রা বলবেন? এটা হচ্ছে আপনাদের প্রিয় শায়েখ মিজানুর রহমান আজহারী যখন মাহফিলে যাচ্ছিল তখন তো সেম সেম একটি গাড়ি ফুল দিয়ে সাজায় নিয়ে যাচ্ছে। যদি আমরা জশ্নে জুলুসে যদি পীর কোনো আলেমকে যদি এরকম করে সাজিয়ে যদি আমরা নিয়ে যাই, এটা যদি আপনারা রথযাত্রা বলেন, হিন্দুদের সাথে তুলনা করেন, তাহলে আপনারা করেছেন, আপনারা কি আপনারা কি জান্নাত থেকে গাড়ি নিয়ে আসছেন সাজানোর জন্য? আচ্ছা তাও বুঝলাম, যদি আমাদেরগুলো নবী সাহাবীর যুগে ছিল না এরকম করে, তাহলে আপনাদের এরকম তফসিরে কোরআনের মাহফিলের যাওয়ার আগে গাড়ি করে সাজায় টানে টানিয়ে টেনে নিয়ে যাওয়া, এটা কোন নবীর যুগে ছিল? তাই আশা রাখছি একটা কথা না হতে হাদিস কোরআন দিয়ে হবে না। তাই সেজন্য যদি আপনাদের লজ্জা শরম থাকে আর কিছু বলবেন না। তাহলে আমরা রথযাত্রা করি, ফুল সাজাই গাড়ি দিই, তাহলে আপনারা কি করেন? জান্নাতি মেহমান, জান্নাতি দুধ দিতে লাগবে দে, এরকম করে জান্নাতে চলে যাচ্ছে যে। আসলে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করুক। তাই সবসময় একটা কথা বলি, সুন্নিরা যেটাই করে সেটা কিয়ামত পর্যন্ত করতে থাকে। হ্যাঁ, অনেকে বলবে বেদাত, হারাম, শিরিক। যদি তোমাদের হাইয়া শরম থাকে তাহলে এবার ফতোয়া দিয়ে যাও। যদি তোমাদের লজ্জা ঘিন ফিরতে থাকে যে আমাদেরকে বলো রথযাত্রা করি এ করি হিন্দুদের সাথে, এখন তোমরা কি করছো? সেম সেম হয়ে গেল না ভাই? তাহলে বুঝে নেব আল্লাহ আমাদেরকে হেফাজত করুক। তাই এমন ফতোয়া, এমন কিছু ছুঁড়ে মারবেন না, আবার নিজের জুতার বাড়ি যেন নিজের গালে না পড়ে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। কোনো আলেমকে সম্মান করে ফুলের গাড়িতে বসানো, সাজানো, ঘোরানো, এটা কোনো গুনাহের কাজ না, এটা সম্মান। এটা যদি আপনি গুনাহের কাজ নিয়ে যান তাহলে এটা আপনার পার্সোনাল বিষয়। অবশেষে নিজের ঠ্যাঙে স্যান্ডেলের জুতার বাড়ি নিজেরা খাইছেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।